আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আমরা এখন আছি রাজবাড়ী জেলায় সোনাকাদু ঘাটে। সোনাকাদু ঘাটে থেকে আমাদের ফ্যাক্টরি থেকে সোনাকাদু ঘাট প্রায় সাত কিলো দূরে। তা আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁয় নুনের ট্যাকে নুনের ট্যাকে আমাদের মাল যাচ্ছে ট্রলারে। আসলে ওইখানে গাড়িতে মাল নিলে গাড়ি থেকে আনন্দবাজার নামাইতে হবে, আবার ওনাদের বাড়ি মাল ট্রলারে নিতে হবে। যে কারণে এখান থেকেই আমরা ভ্যানে করে বারোটা ভ্যান লাগাইছি আমাদের কারখানা থেকে, ভ্যানে করে মাল নিয়ে আসতেছে। এই ট্রলার ভরে যাবে মালে। ওই যে আমাদের মান্নান কাকা এই যে এই মালগুলো সাজাচ্ছে। এইটা আমাদের এই যে খুঁটিগুলো যাচ্ছে আর কি, খুঁটি কালকে ট্রলার ছাড়বে, মাল আনতেছে, কালকে ট্রলার ছাড়বে। এই তো সব খুঁটিগুলো আর কি। মেঘনা ব্রিজ পার করে নুনের ট্যাক। এই যে আমাদের সিলাপগুলো, এই যে আমাদের সিলাপ, এটা প্লেন সিলাপ, এটা তিন তিন হাজার পিএসআই শক্তি। এই যে আমাদের সিলাপগুলো বারোটা ভ্যানে আসতেছে। এটা চোদ্দ ফিট পিলার। এটা একটা বিশাল বড় ট্রলার, এটা চল্লিশ টন মাল এই ট্রলারে লোড দেওয়া যায়। এই যে আমাদের সিলাপ, এটা ইটের সিলাপ, ইটের সিলাপ যাচ্ছে। আরও মাল আসবে, এটা চল্লিশ টনের উপরে মাল যাবে ইনশাল্লাহ। আরও মাল যাচ্ছে। এই যে ট্রলার রাজবাড়ী জেলা থেকে সোনাকাদু ঘাট দিয়ে ট্রলারে নারায়ণগঞ্জ সোনারগাঁয় নুনের ট্যাক একটা দ্বীপে, পাঁচ হাজার লোকের একটা দ্বীপ, ওইখানে আমরা মাল নিয়ে যাচ্ছি। ওইখানে এক বিদেশি ভাই আমাদের বাড়ির অর্ডার করছে, আমরা ওইখানে মাল নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। দোয়া করবেন। নদীপথে আমরা নদীপথে এই প্রথম আমরা মাল নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.